পৃথিবীর ইতিহাসে একটাই দেশ তৈরি হয়েছিল ধর্মের উপরে ভিত্তি করে, যার তার নাম ছিল পাকিস্তান। ধর্ম যদি কোনো দেশকে এক রাখতে পারত, যদি ধর্ম স্টেটহুড ঠিক করে দিতে পারত, ধর্ম যদি রাষ্ট্র নিয়ন্ত্রণের একমাত্র শক্তি হতে পারত, তাহলে পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম হতো না। ধর্ম যদি একটা রাষ্ট্রের জন্ম দিতে পারত, তাহলে আরবে 22টা দেশ থাকতো না, 22টা ইসলামিক কান্ট্রি থাকতো। ইসলামের নামে যদি গোটা পৃথিবীকে এক করে ফেলা যেত, তাহলে আজকে ট্রাম্পের ওই বোমারু বিমানগুলো ইরানে বোমা ফেলার সময় যে দেশগুলোর ওপর দিয়ে উড়ে এসেছে, যে দেশের এয়ার স্ট্রিপ ব্যবহার করেছে, প্রত্যেকটা ইসলামিক স্টেট আজকে তারা প্রতিরোধ করত, তারা ওই প্লেনকে ওখান দিয়ে চলতে দিত। যারা এখনো ধর্মের নামে সমাজকে বিভাজিত করে নতুন করে মুর্শিদাবাদের মাটিতে নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠা ফিরে পেতে চাইছে, আজকে মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ নতুন করে চিন্তা ভাবনা করছে।